চুপ, এখন কেন আটকায়?
কি বললেন আপনি?
চুপ, চুপ, এখন কেন আটকায়?
কি বললেন আপনি?
আমি বলছি যে, আমি বলছি যে আপনি চুপ করেন, কারণ আপনি অন্যায় কথা
আপনি কি বলছেন? আমার ফাঁকা করার দায়িত্ব আমার, আপনি গাড়িতে উঠবেন, গাড়িতে
না, দায়িত্ব পালন করেন নাই।
কি হয়েছে?
আমরা এই সাইড, আপনি ওই সাইড।
আপনি যাবেন, বুঝতে পারেন না, সবাই যাবেন, পুরো রাস্তা ফাঁকা হয়ে যাবে।
এই তোমরা পিছাও তো, যাও যাও, এই সব পিছাও পিছাও পিছাও।
ওইদিক সরেন। হ্যাঁ, ওইদিক সরেন, ওইদিক সরেন।
রিটার্নিং অফিসার, ওনার বক্তব্যটা লাগবে। এই আসলে রিটার্নিং অফিসার, ওনার বক্তব্যটা লাগবে।
আপনারা গাড়ি আপনারা গাড়ি
এই আসলে রিটার্নিং। আমরা তো ওই বেশি রোদের প্রচার না।
যেতে হবে, হেঁটে হেঁটে যাবেন?
দাঁড়ান, এটা
এই পুলিশ
80 বছরের উপরে থাকে।
দেওয়া হয়েছে।
আপনি কেন যান?
শোনেন শোনেন, নির্বাচন কমিশনার, আমার কথা শোনেন, নির্বাচন কমিশনার একজন আসছেন, মাননীয় নির্বাচন কমিশনার, 22 তারিখ আপনাদের আলোচনা, আপনি ওখানে বলেন, কিন্তু আপনি রাস্তায় তো জ্যাম আটকানো রাখতে পারবেন না।
কেন
আপনি যে ক্ষতটা দেখিয়ে তো জ্যাম করে রাখতেছেন, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা গাড়িতে উঠে যেতে হবে, আপনার নিরাপত্তা আমি দেখবো।
আপনি প্লিজ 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 পারবেন না। আমি গাড়ি কেন এদের সরান, এরা রাস্তা আটকায়, আপনি তো এখানে বসে আছেন।
এখানে বসা যাবে না, আর এটা আবার চৌরাস্তা, জ্যাম জট করা যাবে না। আমি ক্লিয়ার করতেছি, আপনাকে উঠতে হবে।
এক নম্বর না, আমরা কেন যাব?
না না না, এটা কার আর কার দোকান, কে বেঞ্চ দিয়েছে, এগুলো করা যাবে না। এখানে চৌরাস্তার মোড়ে তো আপনারা অনুমতি নেন নাই।
চৌরাস্তা বসে এখানে মিছিল কেন করে?
তা আপনার লোকজনও তো এই যে এগুলো আপনার লোকজন না?
এখন কেন আটকায়? চুপ! এখন কেন আটকায়?
কি বললেন আপনি?
আমি বলছি যে আপনি চুপ করেন, কারণ আপনি অন্যায় কথা বলছেন।
না, আপনি কি বলছেন?
আর দাঁড়ান না, দায়িত্ব পালন করেন নাই।
আপনারা ফাঁকা করার দায়িত্ব আমার, আপনি গাড়িতে উঠবেন, গাড়িতে উঠবেন।
I am the maker of the drafter of the constitution.
আপনি Kindly উঠেন, Kindly উঠেন, গাড়িতে উঠেন।
I know the law. I am this. I know the law. You know me.
আমার লোক সরবে, আপনার গাড়িতে উঠেন।
না, আগে সরান, আগে সরান।
সরা শুরু করেছে, আপনি উঠেন।
আর যারা অন্যায়ভাবে আইন লঙ্ঘন করে রাস্তা দেয় তাদের পুলিশ হেফাজতে নেন, তারপর আমি যাব।
আমি সরাচ্ছি, আপনি গাড়িতে উঠেন। আরে এগুলো সরাচ্ছেন না কেন আপনার? সরান
কারণ পুলিশ হেফাজত আপনার কথা শোনে না, ওসির কথা শোনে, এরা কারা? চুপ, মানে 100 বছর।
না, ওনারা যাবে, যাবে, আপনার সরান, এদিকেও সরান, একসাথে সরান।
এই মুহূর্তে নির্বাহী ম্যাজিস্ট্রেট সাথিয়া উপজেলা নির্বাহী অফিসার তার কথাও আসলে দুই পক্ষ মানছেন না। পুলিশকে তিনি নির্দেশ দেওয়ার পরও আসলে ঘটনাস্থল থেকে নেতাকর্মীরা সরছেন না।
আলপনা ইয়াসমিন, আলপনা ইয়াসমিন।
ওনাদের সরান, দুইজন বাদ দিয়ে বাকি যারা আছে সবাই।
আসলে এই মুহূর্তে নির্বাহী ম্যাজিস্ট্রেট পুলিশকে নির্দেশ দিচ্ছেন উভয় পক্ষকে সরে দেওয়ার জন্য, কিন্তু উভয় পক্ষে অনড় রয়েছেন।
আপনাদের উঠতে হবে, গাড়িতে উঠতে হবে, পরে কথা বলবো। আমার অফিসে
এই যাও, তোমরা চলে যাও। ওনার ছেলে স্যার, ওনার ছেলে।
সব সরানো আছে। আপনি দেখছেন সরানো আছে। 22 তারিখ আসছে, পাবনায় 22 তারিখ।
না, প্লিজ, আমি নিরাপত্তার জন্য, ওনার নিরাপত্তার
আমি এসেছি, আমার
আমি কোনো কিছু বলছি, আপনার কাছে নিরাপত্তা, আপনার নিরাপত্তা দাবি
না, আমি এসেছি না, ঠিক আছে।
এখানে তো 3 ঘন্টা আমার কথা কি করবেন? কোন আইনে পারে, কোন বিধানে পারে?
এ তো বসে নেই।
আপনি কি আমাকে বলে এসেছেন?
হ্যাঁ, আমি থানায় চিঠি দিচ্ছি।
আমাকে বলে এসেছেন? আপনি ই করেন, কাইন্ডলি এখন
3টা।
ঠিক আছে, আমি ফাঁকা করে দিয়েছি, আপনার রাস্তা ফাঁকা করে।
আমাকে অ্যারেস্ট করে না, আমাকে অ্যারেস্ট করে ওই রাগ করে না, আমার আশেপাশে যারা
আমরা কি সাপোর্টার তৈরি করে দিব?
সাপোর্টার দরকার নেই। আমরা তো কোনো ক্যাম্পেইন না, কোনো মিটিং না, জাস্ট এদিক দিয়ে প্রশাসনের সাথে কোঅপারেট করে বের
যারা গুন্ডা,
আমার কথা শুনেন,
হয়ে যাচ্ছি।
তাদের
বিষয়টা আমি এখানে এসেছি কেন?
মোটর সাইকেল নিয়ে যাচ্ছে দেখে আপনি কোন
এসপি যারা লিফলেট দেওয়ার জন্য, জনসংযোগ করার জন্য,
আচ্ছা শোনেন, আমি এখানে এসেছি
প্রতিটা
আমরা মিটিং করার জন্য।
কিনা? না, আমি এসেছি কিনা?
শুরু থেকে শেষ পর্যন্ত ফুটেজ আছে, আপনি যদি চান দিতে পারেন, কিন্তু আপনার কাছে দাবি ওনার নিরাপত্তাটা আপনি বিধান করতে হবে।
আপনি ঠিক আছে, চলেন, আমি দেখবো ওটা। আর আপনি সরাসরি কমপ্লেন। ঠিক আছে, ঠিক আছে, এখন
কোনো নিরাপত্তা,
ঠিক আছে,
কোনো নিরাপত্তা দিতে না।
উনি কিন্তু এলোমেলো কথা বলছেন, মিডিয়া কিন্তু
শোনেন, ওনার বয়স কিন্তু অনেক বেশি, উনি কিন্তু বাংলাদেশ সংবিধান রচয়িতা কমিটির একজন সদস্য, বাংলাদেশ সংবিধান রচয়িতা কমিটির
এই জন্য
আমার রেকর্ড আছে, আপনি নিরাপত্তা এরপরে যদি কোনো কিছু
একজন জীবিত তিনজনের মধ্যে একজন।
ঠিক আছে,
হয়
ওনার বয়স অনেক বেশি হয়ে গেছে,
রানা ভাই, রানা ভাই,
চলেন।
এই বয়সে এই দেশ স্বাধীন করেনি এই জন্যই যে ভোটে এসে
দীর্ঘ সময় পরে একই স্থানে
আচ্ছা, আপনাদের কিছু বলা লাগবে না, যাদের গুগলে
আঘাত
মানে অবরুদ্ধ অবস্থায় রয়েছে,
মানে সার্চ করলে পাওয়া যায় তাদের সম্পর্কে বলা লাগবে না। আপনি বলছেন, এখন উঠেন, উঠেন।
আমাকে
সময় পর প্রশাসন।
দাঁড়া।
ওটা কেন আটকানো?
বাধ্য হয়েছে বসে থাকতে, কিন্তু মানে উঠলেই তাকে অ্যাটাক করবে।
আমি যখন জানতে পেরেছি আমি এটা
আপনি ছিলেন না, ঠিক আছে, বাস্তবতা যেটা সেটা বলুন।
এবার উঠান, উঠান উঠেন, উঠেন, ওই জায়গা ফাঁকা করেন, উঠেন, উঠেন প্লিজ।
কাইন্ডলি একটু দেখেন,
আমি ফাঁকা করে দিয়েছি, দেখছেন তো আপনি। এবার আপনি না ফাঁকা হলে না না না,
ফাঁকা হয়নি। আমার এরা তো দর্শক, এর সঙ্গে আসেন।
আপনি এগুলো একটা নির্দিষ্ট জায়গা করেন, এটা এখন এটা চৌরাস্তার মোড়, এখানে করেন।
তো প্রোগ্রাম করতেছে না, যাচ্ছে সে অবরুদ্ধ, সে যাচ্ছে অবরুদ্ধ।
আপনি তো, আমি আসছি কতক্ষণ, আপনি আমি আমার কথা শুনছেন?
সে
ইনফরমেশন আমরা এইদিকে
এই দিক দিয়ে প্রশাসনের সাথে কোঅপারেট করে যাচ্ছি আমরা কিন্তু।
আমাদের
আপনি কি উঠবেন নাকি উঠবেন না?
ওসিকে দেখে
হ্যাঁ কি না, হ্যাঁ কি না এটা বলেন।
হ্যাঁ উঠবে তো অবশ্যই, হ্যাঁ উঠবে।
উঠেন, উঠেন, সবাই চলে যাবে, এখানে কেউ থাকবে না।
আপনি কি চান? উঠতে চান না করে
যান আপনি, যান, আপনি গাড়িতে উঠে দেখেন, এখানে না, গাড়িতে উঠে, গাড়িতে উঠে দেখেন।
আসেন আসেন আসেন, দেখি গাড়িতে আপনি ওঠেন, কোনো কন্টিনিউ দরকার নেই, উঠেন
আপনি যাওয়ার পরে একটা লোক রাখবেন না,
যান।
অনেক বয়স হয়েছে, কারো কথা শুনে না।
দায়িত্ব উনি উনার বিবেকের কাছে দায়িত্ব ঢাকাতে। আপনার তো বাস্তব অবস্থা দেখলো, প্রতিটি মানুষের তো বিবেক আছে, মন আছে।
আপনি গাড়িতে উঠান, আপনাদের কিন্তু মানছেন না, মানছেন না, ওরা তো ঠিকই মেনেছে।
আসেন
ওরা মানে নাই, ওরা
না, আপনি গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন, ওদের গাড়ি থাকলে গাড়িতে উঠে দিলাম, গাড়িতে উঠেন,
আসেন তো, আমার কথা ওরা ওনার দায়িত্ব মানা।
আপনি গাড়িতে উঠান।
শোনেন,
আরে বাবা, আপনাদের চিনি আমি, না চিনলেও জানি আপনাদের সম্পর্কে। আপনি উঠেন প্লিজ, সম্মানিত ব্যক্তি উঠেন।
আমি আপনাকে বলি, আপনি তাহলে আবার জীবনের নিরাপত্তা নিলেন, এই তো
হ্যাঁ, আমরা তো কাজ করছি সবার জন্য, তাই না?
জীবনের নিরাপত্তা সবাই আবার নিলেন তো যে অবস্থার ভিতরে, এরপরে যদি অ্যাটাক হয়, you are fully fully solely responsible.
উঠেন গাড়িতে উঠেন। না না না, হবে না,
এরপরে উঠে যাই না আমি
উঠেন উঠেন।
যাকে তাই
এই পুলিশের যারা আছেন ওগুলা লোক জমা রাখছেন কি জন্য? ফাঁকা করেন, ওই সাইডে ফাঁকা করেন, ফাঁকা করেন।
হলো যে আমরা এই নির্বাচন করব, নির্বাচন কমিশন আর সারা পৃথিবীর গণতান্ত্রিক মানুষগুলি চাচ্ছে এই নির্বাচন যেন স্বচ্ছ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা তিনি চাচ্ছেন অংশগ্রহণমূলক নির্বাচন। আমরা অধ্যাপক আবু সাইয়িদ, উনি হলেন সংবিধান প্রণেতা, উনি হলেন মুক্তিযুদ্ধের একজন সৈনিক, উনি আওয়ামী লীগের নেতা ছিলেন, উনি কোনো দলের থেকে আসেন। সরকার প্রধান তিনি বলেছেন যে স্বতন্ত্র প্রার্থীদের কেউ কিছু বললে আমি উচিত শিক্ষা দেব। আমাদের জয় বাংলার লোক আমরা, বঙ্গবন্ধুর লোক আমরা, আপনারা নিজেই তো দেখতে চান কি হচ্ছে।
আমরা যদি নির্বাচনে ভোট না চাইতে পারি তো জনগণ আসবে কেমনে? তাহলে ভোট তো হবে 5%। এতে কি হবে? সারা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলি আমাদেরকে খারাপ বলে, মাননীয় প্রধানমন্ত্রীকে খারাপ বলে, দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হবে।
নিচে নাও, নিচে নাও। হ্যাঁ,
আমরা দেশ এবং জাতির এই ক্ষতিগ্রস্ততা মেনে নিতে পারবো না।
মানে আজকের এই ঘটনায় যে এই মোড়ে সাথিয়ার ঘটনাটা আসলে এক্স্যাক্টলি বলেন, আসলে এই ঘটনা আপনারা কিভাবে, আপনারা যে বলছেন অবরুদ্ধ, আসলে কিভাবে অবরুদ্ধ হলেন, কাদের দ্বারা অবরুদ্ধ হলেন,
আজকের এই ঘটনা আমাদের সংকট হলো যে আমরা এই ঘরে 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 যে ভোট চাচ্ছি, ডিপ্রাইভ এই অবস্থা, কিন্তু মানে না, আপনারা দেখেন না, আপনারা সাংবাদিক এরা করতেছে, তার কি অবস্থা।
কারা অবরুদ্ধ করলো আপনাদের?
এই যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নৌকর লোকগুলি,
তো এই ক্ষেত্রে আপনার প্রশাসনের কাছে কি চাচ্ছেন? প্রশাসন আসলে কোনো
প্রশাসন চাচ্ছি যে নিরপেক্ষ যে নয়, এটা যে নিরাপত্তা দিতে পারবে না, এইটা আজকে তার প্রমাণ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
ঠিক আছে। এই লোগোটা যখন এই ধরে ধরো তো দিচ্ছি, দেখা যায় না।
এই লোকেরা আছে, এই এসপি ভিতরে আমি তো এটা মাথা বাইক করে দিচ্ছে একসাথে দিকে সবগুলা।
আচ্ছা, পরিস্থিতি এখন স্বাভাবিক হওয়ার পথে।
এই আপনারা প্লিজ যারা সংবাদ মাধ্যম তারা বাকি সরে সরে সরে
এই কি হয়েছে ভাই?
এই আপনারা যান তো, আমাকে ক্রস করে
না না, ওর এই ছেলে যাও তো, যাও তো, যাও।
ভাই
তোমরা চলে যাও।
আবার এটা নিয়ে নেন, নিয়ে নেন,
আমি কোন হাতে কয়টা ধরবো?
তিনটে একসাথে ধরেন,
এই না না আসে। আমি এখানে গাড়ি
আপা একটু আমাদের কি একটু আশ্বস্ত করেন, আসলে কি করলেন?
গাড়িটা নিয়ে আসেন আমার।
চলে চলে যাবেন, নিয়ে নেন।
আপা এক মিনিট একটু যদি আমাদের একটু বলতেন আসলে আজকের বিষয়টা, কারণ আমরা দীর্ঘ সময় দেখছিলাম যে প্রায় 2.5 ঘন্টা ধরে এখানে এই অবস্থা চলছিল। তো পুলিশ প্রশাসন আসলো, আপনারা যারা নির্বাচনী কাজে আছেন তাদের কাছে মানে এই ঘটনাটাকে আসলে কিভাবে দেখছেন, নির্বাচনের পরিবেশটা আসলে সুষ্ঠু আছে কিনা একটু যদি বলতেন আপা। সুষ্ঠু আছে।
বিপদে পড়বি, বিপদে পড়বি এরকম ভাব
মুরব্বী আওয়ামী লীগের ওনার বক্তব্য, ওনার নাম কি? ওই যে এখানে যে আওয়ামী লীগের
মুরব্বী আমি হিরো হিরো রোগের করে হিরো।
নাম কি?